এই ময়দার নাম হচ্ছে ত্রিনেত্র ময়দা, যার আজকের প্রাইসেস ভ্যালু হচ্ছে 1480 টাকা, 49 কেজির মাল আছে।
আচ্ছা, হুম
এই ময়দার নাম হচ্ছে 111 গোল্ড বেকারি স্পেশাল।
হুম
আপনি যেরকম আইটেম কিছু করতে পারবেন। এই ময়দার নাম হচ্ছে ভেলভেট, রানীগঞ্জের মাল আছে। আটা চাক্কি আটা আছে, এটা আমাদের গোমা হাবড়ার মাল আছে।
চাক্কি আটা। হুম,
এটা আর একটা চাক্কি আটা আছে, এর মার্কা হচ্ছে আপনার 111 গোল্ড, ইউপির মাল আছে।
হ্যাঁ, 111 গোল্ড, ইউপির মাল।
50 কেজির আজকের বাজার আছে 1600 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে রিফর্ম রাওয়া আটা, এটা রিফর্ম, এটা আপনার তন্দুরি আটা স্পেশাল আছে। এই সুজিটার নাম হচ্ছে ফাইন সুজি।
ফাইন সুজি।
এই আজকে মার্কেট ভ্যালু আছে 1650 টাকা 50 কেজি। চিনি আছে ডবল এস, হাতনি মার্কা আছে, আজকে ভ্যালু আছে 4500 টাকা কুইন্টাল।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে সরস্বতী উদ্যোগ বেসন, এর আজকের প্রাইসেস ভ্যালু হচ্ছে 100 কিলোর দাম হচ্ছে 4600 টাকা 30 পয়সা।
আচ্ছা,
এটা সরস্বতী উদ্যোগ বেসন আছে, এর আজকের প্রাইসেস ভ্যালু হচ্ছে 4540 টাকা কুইন্টাল।
হ্যাঁ,
এটা সাইকেল বেসন আছে, চানা বেসন আছে, এটা অন্নপূর্ণা মার্কা আছে।
আচ্ছা, হ্যাঁ।
এটা কাটিং মিশ্রি আছে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার দাদা, SUKHDEV SENAPATI, তুলসীরাম আগরওয়াল।
আচ্ছা, আপনার কোম্পানির নাম? আচ্ছা, মেনলি কেমন টাইপের আইটেম পাওয়া যায় এখানে?
আমার কাছে আপনি পাবেন আটা, ময়দা, চিনি, সুজি, রাওয়া, বেসন, রাইস পাউডার আর কাটিং মিশ্রি, পুরোটাই হোলসেল।
হুম হুম, পুরোটাই হোলসেল করছেন? আচ্ছা, বড় বাজারের মধ্যে এখানের মধ্যে আপনাদের দোকানটাই দেখলাম সব থেকে বড় দোকান এবং মালের স্টকও প্রচুর রয়েছে। তো মোটামুটি কত বছর হলো আপনাদের এই ব্যবসা?
মোটামুটি 29 বছর ধরে রাখুন।
29 বছর। আচ্ছা, ট্রান্সপোর্ট ডেলিভারি নিয়ে কি বলবেন?
ট্রান্সপোর্ট ডেলিভারি নিয়ে আপনি আপনার মোকাম অনুযায়ী আপনি খালি মাল বলবেন, কি মাল লাগবে না লাগবে আমরা ট্রান্সপোর্টিং করে দেবো, মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাল পাঠিয়ে দিতে পারবেন হাওড়া থেকে। তো কিভাবে আসবে আপনার এখানে?
হাওড়া থেকে আপনি বাসেও আসতে পারেন, হেঁটেও আসতে পারেন। হেঁটে আসলে আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগবে,
হেঁটেও আসতে পারবে। আর বড়বাজার পোস্তা বললে যে কেউ দেখিয়ে দেবে।
যে কেউ দেখিয়ে দেয়।
আর তুলসীরাম আগরওয়াল মানে একটা খুবই ফেমাস দোকান, তাই তো?
খুবই ফেমাস দোকান,
আচ্ছা, মোটামুটি যারা মাল নেবে তো ওইখান থেকে মোটামুটি নিয়ে ব্যবসা করবে, লাভবান হতে পারবে তো?
আশা তো করা যায়।
আশা করা যাচ্ছে। আচ্ছা, এখন চলুন তাহলে আমাদের একটি এক এক করে মাল দেখান।
চলুন
তো দাদা শুরুতে কি দেখাবেন?
শুরুতে আপনাকে ময়দা দেখাচ্ছি।
ময়দা দেখান। আচ্ছা
এই ময়দার নাম হচ্ছে ত্রিনেত্র ময়দা, যার আজকের প্রাইসেস ভ্যালু হচ্ছে 1480 টাকা, 49 কেজির মাল আছে,
আচ্ছা, হুম, আচ্ছা, 49 কেজি 1480 টাকা, Normal bakery.
নর্মাল বেকারি।
আচ্ছা, ঠিক আছে।
এই ময়দার নাম হচ্ছে 111 গোল্ড
আচ্ছা,
বেকারি স্পেশাল।
হুম,
আপনি যেরকম আইটেম কিছু করতে পারবেন নির্ভয়ে।
হ্যাঁ,
এর দাম আছে আজকের মার্কেট ভ্যালু হচ্ছে 1550 টাকা প্যাকেট, মানে 50 কেজি।
বাহ, ঠিক আছে।
এটা কি দেখাচ্ছেন দাদা?
এই ময়দার নাম হচ্ছে ভেলভেট, রানীগঞ্জের মাল আছে, ফুল বেকারি।
আচ্ছা, হ্যাঁ,
আপনি যা কিছু মনে করবেন তাই করতে পারেন। এর আজকের মার্কেট ভ্যালু আছে আপনার 1530 টাকা, 49 কেজি।
আচ্ছা, 49 কেজি 1530 টাকা।
আমি যা আজকের মার্কেট ভ্যালু বলছি, আজকের ডেট হচ্ছে 23/5/2025, আজকের ভ্যালু
আচ্ছা আচ্ছা, দাম আপ ডাউন হবে।
আপ ডাউন হতে পারে।
আচ্ছা, এটা কি রয়েছে?
এই ময়দার নাম হচ্ছে সুদর্শন ময়দা, এটাও বেকারি স্পেশাল আছে।
সুদর্শন ময়দা। হ্যাঁ,
আজকে 50 কিলোর ভ্যালু হচ্ছে 1620 টাকা,
1620।
1620, ফুল বেকারি, সবচেয়ে top quality Sudarshan.
আচ্ছা, এটা একটু ভালো কোয়ালিটি, বাহ, top quality Sudarshan. বাহ, 1620। বাহ, দারুণ ময়দা, খুব সুন্দর। বাহ, এটা আটা,
এটা আটা, চাক্কি আটা আছে, এটা আমাদের গোমাহাবড়ার মাল আছে, লোকাল
চাক্কি আটা। আচ্ছা, মহাবীর বিশুদ্ধ আটা।
মহাবীর চাক্কি আটা।
আচ্ছা,
49 কিলোর দাম আজকের ভ্যালু হচ্ছে 1480 টাকা,
1480 টাকা। এটা কোথা থেকে আসছে?
গোমাহাবড়া।
গুমা হাবড়া। আচ্ছা, 49 কেজি।
49 কেজি মাল আছে এটা।
বাহ, চাক্কি ফ্রেশ আটা, একদম রুটির মতো কিরকম বড় বড় ফুলছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এরকম ভাবে ফুলবে, দেখে নেন। চাক্কি ফ্রেশ আটা, লেখাই রয়েছে মহাবীর বিশুদ্ধ আটা। আচ্ছা,
এটা আর একটা চাক্কি আটা আছে, এর মার্কা হচ্ছে আপনার 111 গোল্ড, ইউপির মাল আছে।
হ্যাঁ, 111 গোল্ড ইউপির মাল।
50 কেজির আজকে বাজার আছে 1600 টাকা, 50 কেজি চাক্কি স্পেশাল আছে এটা।
হ্যাঁ, 1600 টাকা, 50 কেজি। বাহ, আচ্ছা, বাহ, সুন্দর আটা, দারুণ চাক্কি স্পেশাল, দেখে নিন দর্শক বন্ধুরা, 111। দর্শক বন্ধুরা, এখানে দেখে নিন চাক্কি আটা 111 গোল্ড, লাখ লাখ দেওয়া রয়েছে সারি সারি বস্তায়, দেখুন।
এটা ময়দা আছে।
আচ্ছা, এই একটা রয়েছে
এটা হচ্ছে রিফর্ম রাওয়া আটা,
রিফর্ম রাওয়া আটা, দেখে নাও কি সরু, দেখে নাও।
এটা রিফর্ম, এটা আপনার তন্দুরি আটা স্পেশাল আছে, তন্দুরি রুমালি আটার জন্য এটা স্পেশাল।
আচ্ছা,
এর আজকে মার্কেট ভ্যালু আছে 1850 টাকা প্যাকেট, 50 কেজির দাম।
50 কেজি দাম। এটা এতে তন্দুরি হবে ভালো, তাই তো?
তন্দুরি আর রুমালি
তন্দুরি আর রুমালের জন্য দেখে নাও, একদম সরু, একদম মিহি, একদম খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটি একদম। বাহ, দেখে নাও। এটার দাম রয়েছে আজকের জন্য
1850 টাকা দাম আছে।
1850। আচ্ছা, এই একটা রয়েছে, এটা সুজি, দেখে নাও,
সুজি,
এটা দেখে নাও সুজি।
আজকের মার্কেট ভ্যালু হচ্ছে আপনার 1620 টাকা।
আচ্ছা, এটা কোথাকার মাল?
ত্রিনেত্র, এটা আপনার বিহারের মাল আছে।
বিহারের মাল, সুজি, তাই তো? এটা দাম রয়েছে আজকে
50 কেজির দাম হচ্ছে 1620 টাকা।
1620 টাকা। দেখে নাও দর্শক বন্ধুরা, একদম খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটি, দানা দেখে নাও, একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম ফ্রেশ কোয়ালিটি মাল। এইসব মাল কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না, খুব সুন্দর মাল, দারুণ মাল। দামটা আরেকবার বলে দাও।
1620 টাকা আজকের ভ্যালু,
1620 টাকা আজকের ভ্যালু, 50 কিলো।
50 কিলো।
বাহ, খুব সুন্দর। এখানে সব সারি সারি সব বস্তায় লাট দেওয়া রয়েছে, আরো এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন প্রচুর বড় গোডাউন, প্রচুর স্টক। হ্যাঁ, এক এক করে দেখাচ্ছি আপনাদের। এই একটা দেখুন
এই সুজিটার নাম হচ্ছে ফাইন সুজি।
ফাইন সুজি,
এই আজকের মার্কেট ভ্যালু আছে 1650 টাকা 50 কেজি।
বাহ, দেখে নাও পুরো ফ্রেশ কোয়ালিটি, 1650 টাকা 50 কিলো দাম রয়েছে। বাহ, সুজি ফাইন, এই দেখে নাও মাল পড়ছে কিরকম সুন্দর ফাইন মাল, দারুণ মাল, দেখে নাও।
সুজি ফাইন।
এটা চিনি, দেখে নেন দর্শক বন্ধুরা, দেখে নেন খালি চিনির কোয়ালিটিটা খালি দেখে নেন।
চিনি আছে ডবল এস, হাতনি মার্কা আছে।
আচ্ছা,
আজকে ভ্যালু হচ্ছে 4500 টাকা কুইন্টাল,
100 কেজি 45 টাকা কেজি।
100 কেজির দাম 45 টাকা কেজি,
বাহ, দেখে নাও দর্শক বন্ধুরা, 45 টাকা কেজিতে আপনারা এত ফ্রেশ কোয়ালিটির চিনি পাচ্ছ। খালি কোয়ালিটিটা খালি দেখো, সাদা ধবধবে আর ছোট দানা কিন্তু চিনি। এটা কিন্তু 100 কিলো দাম বললো, আপনারা 45 টাকা কেজি। এই বস্তাতে কত কেজি আছে?
50 কেজি।
50 কেজি। আপনারা চাইলে 50 কেজি মাল নিতে পারবেন, 45 টাকা কেজি। দেখে নাও কোয়ালিটি খালি দেখে নাও, একদম ফ্রেশ সাদা ছোট দানা, দেখে নাও। বাহ, খুব সুন্দর, দারুণ কোয়ালিটি, দারুণ। আচ্ছা, এটা হচ্ছে বেসন।
এটা হচ্ছে সরস্বতী উদ্যোগ বেসন।
আচ্ছা,
এর আজকের প্রাইসেস ভ্যালু হচ্ছে 100 কিলোর দাম হচ্ছে 4600 টাকা 30 পয়সা।
4600 টাকা 30 পয়সা, মানে 46 টাকা 30 পয়সা কেনা পড়ছে পার কিলো।
46 টাকা 30 পয়সা কেনা পড়ছে পার কিলো।
বাহ, বেসন এটা কি 100 কেজি দাম 4630 টাকা।
100 কেজির দাম 4630 টাকা। সরস্বতী উদ্যোগ
সরস্বতী উদ্যোগ বেসন, তাই তো?
বেসন।
বাহ, দারুণ কোয়ালিটি, দারুণ দারুণ কোয়ালিটি, ফ্রেশ।
যাচ্ছে যাচ্ছে। এটা সরস্বতী উদ্যোগ বেসন আছে, এর আজকের প্রাইসেস ভালো আছে 4540 টাকা কুইন্টাল।
হ্যাঁ, মানে 45 টাকা 40 পয়সা কেনা পড়ছে পার কেজি।
40 টাকা কেনা পড়ছে,
50 কিলোর বস্তা আছে,
5 কিলো বস্তা আছে, 30 কিলো বস্তা পাওয়া যায়।
30 কিলো বস্তা পাওয়া যায়, তাই তো? বাহ, কোয়ালিটিটা দেখে নাও দর্শক বন্ধুরা, একবার কোয়ালিটিটা দেখে নাও বেসনের। এই বেসনে আপনারা সবকিছু করতে পারবেন, সমস্ত কিছু আপনারা ভাজা পোড়া থেকে চপ থেকে শুরু করে নানা রকম কিন্তু ভাজা পোড়াতে আপনারা কাজে লাগাতে পারবেন। দারুণ সুন্দর কোয়ালিটি, বাহ, একদম ফ্রেশ, একদম ধপধপ করছে একদম। এই একটা দেখে নাও, এসব কোয়ালিটি সামনে এসে আপনারা দেখবেন চোখে, ভিডিওতে তো অত বোঝা যাচ্ছে না। দেখুন কোয়ালিটি দেখুন, খালি দেখুন একদম মিহিন, যে কে উদ্যোগ লেখা রয়েছে, দেখে নিন বস্তা।
এটা জেকে উদ্যোগ, আজকের প্রাইসেস ভ্যালু হচ্ছে 4500 টাকা, 4540 টাকা কুইন্টাল, 40 টাকা কেনা কেজি, 5 কিলো বস্তা।
মানে 45 টাকা 40 পয়সা কেনা পড়ছে কেজি, তাই তো? এটা 50 কিলোর বস্তা। দেখে নাও কোয়ালিটিটা খালি দেখে নাও, একদম সুন্দর মিহিন কিন্তু, আর কালার কিন্তু বেসনের যেরকম হয় একদম সুন্দর কালার, দেখে নাও, খুব সুন্দর কালার। Thank you দাদা। এই একটা দেখে নাও,
এটা সাইকেল বেসন আছে,
সাইকেল বেসন, আচ্ছা
এর আজকের দাম হচ্ছে আপনার 4560 টাকা কুইন্টাল,
4560 টাকা। বাহ, 45 টাকা 60 পয়সা কেনা পড়ছে।
60 পয়সা কেনা।
দেখে নাও বন্ধুরা, দেখে নাও কত ভালো মাল, দেখে নাও কোয়ালিটি, দেখে নাও কোয়ালিটি একদম ধপধপ করছে একদম, দেখে নাও। আর খুব সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু কোনো এই ভাব নেই, কোনো ফোলা ভাব কোনো ভাব নেই, একদম মিহিন কিন্তু আপনার সামনে দেখাচ্ছে কোয়ালিটি। বাহ, দারুণ কোয়ালিটি, দারুণ, খুব সুন্দর কোয়ালিটি। এই একটা কোয়ালিটি দেখে নাও, RS
এটা চানা বেসন আছে,
চানা বেসন, দেখে নাও, এটা হচ্ছে চানা বেসন, চানা বেসন দেখে নাও, শুধু কোয়ালিটিটা একবার দেখে নাও।
চানা বেসন আছে, এটা অন্নপূর্ণা মার্কা আছে।
আচ্ছা
এর আজকে ভ্যালু আছে 73 টাকা কুইন্টাল। এটা আপনি 32 কিলো 500 মাল পাবেন আর 50 কিলো মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, 73 টাকা কেজি, মানে ভালো কোয়ালিটির মাল।
দাম 73 টাকা, 73 টাকা কেজি, ভালো কোয়ালিটি।
আচ্ছা বাহ, 73 টাকা কেজি মালটা দেখে নাও, এটা আরো সুন্দর মাল, খুব সুন্দর মাল, ভালো।
এরই আর এক কোয়ালিটি মাল আছে, 96 টাকা দাম আছে।
হ্যাঁ, 96 টাকা দাম, বাহ দারুণ সুন্দর, দারুণ।
এই মালটা বর্তমান আমার নেই এই মুহূর্তে।
আচ্ছা হ্যাঁ,
এটা কাটিং মিশ্রি আছে, এর আজকে মার্কেট ভ্যালু আছে 54 টাকা কুইন্টাল।
54 টাকা কেজি।
মানে 54 টাকা কেজি পড়ছে।
আর 100 কেজির দাম হচ্ছে 5400 টাকা, 54 টাকা কেজি পড়ছে, তাই তো?
এটা কাটিং মিশ্রি 54 টাকা। হ্যাঁ, 5400 টাকা 100 কেজির দাম।
হ্যাঁ, 5400, 5400 টাকা হচ্ছে 100 কেজি, তাই তো? বাহ, মিশ্রিটা দেখে দেখে নাও দর্শক বন্ধুরা, কাটিং মিশ্রি কিন্তু একদম মিডিয়াম সাইজ, তাই না?
কাটিং মিশ্রি আছে,
বাহ, খুব সুন্দর ভালো কোয়ালিটির মাল, দেখে নাও, দেখে নাও, খুব ভালো কোয়ালিটির মাল।
বাকি সবই হয়ে গেছে।
দাদা মোটামুটি কালেকশন সবই দেখলাম, তো আপনার দোকানের ওপেনিং টাইম কি রয়েছে?
আমার দোকান ওপেনিং টাইম 9:30 থেকে সন্ধ্যে 6:30।
হ্যাঁ, সন্ধ্যে 6:30। আর রবিবার কি খোলা থাকছে না বন্ধ?
রোববার দিন পুরোপুরি বন্ধ, সোমবার থেকে শনিবার পর্যন্ত খোলা।
রবিবার পুরোপুরি বন্ধ। হ্যাঁ
সকাল 9:30 থেকে আপনারা কল করতে পারেন, আপনার ফোন নম্বর দেওয়া রইল।
হ্যাঁ হ্যাঁ
সকাল 9:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা কল করতে পারেন।
হ্যাঁ, এই টাইমে পর্যন্ত কল করলে যোগাযোগ করতে পারবে। ঠিক আছে, thank you so much দাদা, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।